নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা আজকের একটা অন্যরকম পরিবেশ উপভোগ করছি। মুনের বাবা তো উঠেছে অনেক ভোরবেলা, আর মাও উঠে পড়েছে অনেক ভোরে।
ওইখানে পিপ জালে মাছ ঢাললো, দেখতে খুব অপরূপ লাগছিল। আমি ক্যামেরা থাকলে শ্যুট করতে পারতাম। দেখো এখানে জাহাজ লাইন দিয়ে সারি সারি দাঁড়িয়ে আছে,
কোথায়
এখনো ঘন্টাখানি বাদে ওরা উঠবে, ওই জন্যই আমি গেলাম, তারপর এসে এলাম।
দেখেছো? সব লম্বা লাইনে জাহাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, সব
তুমি কোথায় গেছিলে বলতো?
ওই ওটা মাছ টাছ নাই কেমন তাই গেলাম।
বাংলাদেশি জাহাজ।
তা ওরা তো আমি হাঁক দিয়ে শুনলাম, তা বললো এখনো ঘন্টাখানি দেরি হয়, ওরা জাল তুলবে তারপর উঠবে।
মাছ কিনতে গেছিলে?
মাছ কিনে নিয়ে আসি তো, আর এমনি ওই কাঁকড়া টাংড়া নিয়ে আসি, কাঁকড়া বাচ্চা পুকুরিতে।
ও, ওরা ওখান থেকে ধরে ওখানে বিক্রি করে, ওখানে তুলে।
হ্যাঁ,
ওখানে বড় পিপ জাল লাগানো, নৌকা করে নামলো।
রাস্তার ওরা তুললি সব বিক্রি যায়। আর এখন এই গ্রামে এই কালী পুজোর সময় সব জামাই মেয়ে আসে, সব মাসে সব বার।
সবার বাড়িতে অতিথি আছে,
দুর্গা পূজায় কেউ আসে না, সব এই কালী পুজোয় আসে।
পাড়ায় এই পূজাটাই মানে খুব আনন্দের পূজা গ্রামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো এখনও তো বাচ্চাগুলো কেউ উঠিনি, সবাই ঘুমিয়ে আছে, এত সকালে কেউ ওঠে না।
সবাই ঘুমোচ্ছে, শুধু একমাত্র বাবা বেরিয়েছে।
বাবা বেরিয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ,
বাবা গেছে নেমন্তন্ন করতে মনে হয়।
নেমন্তন্ন। ওই আমাদের পুরানো বাড়ি পাড়ার দিকে গেছে,
রাত্রে জোয়ার হয়েছিল, আবার এই ভাটা নেমে গেছে না?
একদম সার ভাটা হয়ে আছে, ওই জন্য জাহাজগুলো সারি সারিতে হয়ে দাঁড়িয়ে আছে।
জোয়ার লাগলে ছেড়ে দেবে।
জোয়ার লাগলেই সব জাহাজ ছেড়ে চলে যাবে।
বাংলাদেশে যাবে না যা?
হ্যাঁ, সব মাল।
চলো দুজনে মিলে।
আমি এই কদিন এগোন ভোর আমি চরে নামিনি, ওই ভাটা ওই ভাঙন নেমেছে বলে,
না না, নামার দরকার নেই এখন, অনেক ভাটা হয়ে যাচ্ছে। আর এখানে প্রচুর ভাঙন নেমেছে,
ওই ভাঙন নেমেছে বলে আমার নামটি দেয় না।
এখানে একদম ভীষণ ভাঙন নেমেছে, এখানে একদম নামার কোনো প্রয়োজন নেই।
ওরা এই পেরিহাস ধানের খোলে নামে না, তবে ওই উড়িয়ে গিয়ে উড়িয়ে চলে যাওয়ার ভয়, ওই জন্য জালের খোল থাকে।
ও, ওই জন্য ওই জালের মধ্যেই খাওয়া দিচ্ছ?
হ্যাঁ, এই লাউ গাছটা মেরে ফেলাম, এই গাছটা সব কেটে খেয়ে ফেলে।
এই পেরিহাঁস প্রচণ্ড উড়ে যায়,
আমি তো ওটাই ভাবছিলাম, এই পেরি হাঁস পুষলে কোনো গাছপালা হতে দেবে না বাড়িতে,
যে লাউ গাছটা মেরে ফেলাম মতো করে এই কাপড় জড়িয়ে দিয়েছি গোড়ায়, দিয়ে আবার ওই মাটি দিয়ে।
সব খেয়ে ফেলবে একদম।
বিশেষ করে গাঁদা ফুলগুলো।
ওই কুমড়ো গাছের জন্য কি একটা ফুল গাছ
শীতের সময় আপ্যায়ন একদম সেজে ওঠে, চেনা যায় না। দুধারে ফুলের গাছ, আর এই কুমড়ো গাছের পাতাটা দেখো শুধু। আগের বারে এসেছিলাম এরকম ওইখানে হয়েছিল, দেখো কোথায় চলে গেছে কুমড়ো। কুমড়ো দেখেছো তুমি গাছে?
বিশাল বড় সাইজের দুটো কুমড়ো আছে ওখানে।
পুরো পেকে হলুদ হয়ে গেছে।
আমাকে কুমড়ো দেখাতে নিয়ে যা,
হ্যাঁ, হেভি সাইজের দুটো কুমড়ো, জ্যান্ত মাছ দিয়ে যা লাগবে না, বিশেষ করে রুই মাছ দিয়ে তো অসাধারণ লাগবে।
কুমড়ো তো আমি দেখে
বিশেষ করে গ্রামের পুকুরে রুই, ওই পুকুরে দেখলাম রুই মাছ ভাসছে কাল বিকালে, দাদাদের ওই পুকুরে যেটা জলঘর আছে।
কোন পুকুরে বলছে কুমড়োগুলো ওই দিকে না,
হ্যাঁ, মা ঢেকে রেখেছে কুমড়োগুলো, দেখবে বিগ সাইজ।
গাছগুলো মরে যাচ্ছে কেন বলো তো?
হ্যাঁ, মরে যাচ্ছে কিছু কিছু, ওই ডালপালা নষ্ট হয়ে গেছে, অনেক বৃষ্টি হয়েছিল তো এবার।
এই তো কুমড়ো,
হ্যাঁ, এই দেখুন কুমড়ো, কুমড়োর সাইজটা দেখুন।
কুমড়ো বন্ধুরা সবসময় দেখছে সুন্দরবন কুকিং আর ডায়েরি।
হ্যাঁ, মা ঢেকে রেখেছে, বিশাল সাইজের কুমড়ো,
তুমি একটু ভালো করে দেখো কুমড়োগুলো, একটা একটা কতটা হবে, 6-8 কিলো,
5 কিলোর কাছাকাছি যাবে, 5 কিলো 6 কিলো।
বিশাল সাইজ, পেকেও গেছে সব। ঢাকা দিয়ে রেখেছে খড় দিয়ে। মার বুদ্ধিটা দেখো, আবার নিচে দিয়েছে ইয়ে ঘাস পাতা যাতে ইঁদুরে না কাটতে পারে। চলো কাজ করে নি মায়ের হাতে।
একটু চা খাবো।
গাঁদা ফুলের একটা সেন্ট আমার কিন্তু খুব ভালো লাগে, খুব সুন্দর হয়েছে, বিভিন্ন রকমের ফুল একদম আপ্যায়ন সেজে উঠেছে।
দুধার দিয়ে প্রচুর গাঁদা ফুল গাছ লাগানো হয়েছে
এই গাছ অনেক আগে থেকে বসানো, এখন কোনো ফুল হচ্ছে না।
অনেক আগের থেকে, না হলে এখন ফুল ফুটছে।
চলো,
অনেকে এখন গাছ লাগাচ্ছে।
তোমার তো সকালে লাল চার ব্যবস্থা আছে মনে হয়,
হ্যাঁ, মা একটু লাল চা করবে, খাবো।
লাল চা দিয়ে সকালটা শুরু হবে।
এই হলো গোমর নদী। গোমর নদীর মাঝে লাইন দিয়ে সারি সারি হয়ে আছে জাহাজ, মালবাহী পূর্ণবাহী জাহাজ। এই জাহাজগুলো কোথায় যাবে ঠিকঠাক বলা যাচ্ছে না, কোনটা বাংলাদেশে যাবে, কোনটা কোন দেশে যাবে। প্রচুর জাহাজ। এই গোমর নদীতে আমরা কখনো দেখিনি ছোটবেলায় এরকম মালবাহী জাহাজ যেতে। মা এখন ছাগলগুলো নিয়ে বেরিয়েছে, ছাগলগুলো বাঁধতে যাবে। ছাগলগুলোর কালারগুলো খুব সুন্দর।
মনোবিয়া মাছ ছেড়ে মনোবিয়া মাছ জিনিস জিনিস বন্ধ হয়ে যাবে, একটু বলতে পারি।
দেখো মা মাছটা,
মাছ দেখো, মাছ দেখো, মাছ দিলে বা পন্থ হবে মাছ। মাছগুলো দেখে নাও, এই নৈহাটির মাছ আছে, মাছগুলো দেখে নাও আগে।
খুব সুন্দর মাছ। কত করে পিস?
নিয়েছি আগের দিন 2 কিলো। আর
এ মাছ কত করে পিস?
এই দিচ্ছিস না 6 টাকা করে।
এই বাবা, দাম তো প্রচুর।
আচ্ছা না
হ্যাঁ তো মাছ তৈরি মাছ তো, তুমি দেখো মাছ মিস পাবা না। আর যাকে সব করে নেবেন সে দাম নোংরা। বলেন কত করে হবে?
একদম না, আমার কিলো হিসেবে নেই। আগের দিন নিয়েছি 2 কিলো।
তাই 700 টাকা কিলো দেবেন।
বাবা 200 টাকা কিলো নিয়েছি তুই।
কত?
মাছ এনেছে ধরে,
মাছ তুলবে মা, ওই জন্য যাচ্ছে।
মা তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। মাছের পর পাবে না, চলে গেলি চলে যায় না সোজা।
হ্যাঁ
মাছ বিক্রি হয়ে যাবে এখানে এখন প্রচুর আত্মীয় স্বজন সবার বাড়িতে।
মাছ বিক্রি হয়ে যাবে না। বড় মাছ না ছোট মাছ পাই না,
চলো গিয়ে দেখছি।
বড় মাছ কোথায় পাবো মা? মাছ পাওনি, ভালো মাছ পাওনি।
দিকটা আগে যাওয়া হয়নি, ওই জন্য ছুটে ছুটে এলাম।
হ্যাঁ হ্যাঁ,
এত মাছ আছে, মা পেন্সিল মাছ নেবে। ওই মাছটা খেতেও ভালো, কালকে এসে খেয়েছিলাম।
কাঁটা কম খাতে ভালো।
হ্যাঁ,
সব সামুদ্রিক মাছ।
তো হবে এইরা।
আরে ভগবান, সবই আনিয়েছে মাছ।
হ্যাঁ সব আজকে মাছ এই।
সব এই মাছ না,
ওড়িনি।
মাছ একদম হয়নি তো মনে হয়।
মা মাছ বাছা শুরু করে দিয়েছে।
এই আমাদের মাছ একসঙ্গে রাখতো।
সব রকমের মাছ এতে আছে।
হ্যাঁ
আমি এই খোকা ওই জায়গায় বিয়ে দিয়ে
এই কটা মাছ রে। এই আমি বললাম না ঘন্টাখান বাদে আসছে।
আমি শুধু বলছি না পিপ কোন জায়গায়, আমি বলি তাও বাবু এর একটা গেঞ্জি গায়ে দেয় তো, আমি শুধু বলতে পিপ কোন জায়গায়, আর যাও ও কথা হচ্ছে না।
আমি শুধু দেখছিলাম মাছ তোলাটা,
না
তুমি বুঝতে পারছো না, তোমাকে জিজ্ঞাসা করছে।
না আমি অতটা খেয়াল করছি না, আমি শুধু দেখছি মাছ তোলাটা।
টিপ দুটো করে দেয়, আমিও বলছি টিপ আরেকটা কই।
না না,
চেয়ার লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ও বিগলা ছাড়া ও জাল বাঁধ।
ও এগুলো পেন্সিল মাছ?
ওরা এইসব মাছ জ্যান্ত মাছ দেখে না, ও খুব আনন্দ হচ্ছে।
মা পেন্সিল মাছ কোনগুলো? এইগুলো তো?
এই বাঁচতেছে।
ছোট হোক তাও এরম নদীর টাটকা মাছ তো আমরা দেখি না, না যে ধরে আনা এরকম সদ্যে ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা। ওহ একদম টাটকা লটি মাছ। এই মাছ শুধু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে রান্না করলেই, নুন হলুদ দিয়ে, আর কিচ্ছু লাগবে না।
ও লোটে মাছ হলে আর কোনো কিছু গল্প নেই। আমাদের ওখানে পাওয়া যায় মোটা মোটা, কিন্তু এই ছোট হলে কি হবে, টাটকা ধরা মাছ একটু স্বাদই আলাদা।
1 কিলো 1 কিলো তোলে নেবো না।
হাফ কিলো এটা হবে নাকি তাই দেখ, হবে না না এখন তো বাতাস।
দেখলে আমার দিতে পারে আমার ভয় লাগে।
কি সুন্দর মাছ, সমস্ত মাছগুলো টাটকা মাছ একদম নদীর থেকে এক্ষুনি ধরে নিয়ে আসা।
ওই দিদি তো বলছে আমার ওই মাছের দরকার।
কোন দিদি? এই মাছের
হ্যাঁ, ওই মাছ খাওয়া লোক আমার বয়সে গেছে। আর
মোনাদি?
হ্যাঁ মোনাদিরা এই মাছ খুব পছন্দ করে।
সেই আসার আগের তো ফোন করে বলবে, ও মা আমার জন্য বলো, তুমি বলো ওই পেন্সিল
এই যে পেন্সিল মাছ,
না না এই তো এই তো
মাছ কিনে রান্না করে রাখবো।
না না পেন্সিল মাছ তো নেই।
না না, আজ মাছ ওর জন্য বলে রেখেলাম, ওই ওর জন্য।
ও সাপের মতো করছে তো।
এই মাছ ঝোল করলে খুব ফাইন লাগে।
ছোটবেলা মারতাম, ও খাইতো, আর ওর সেই কথা মনে রিয়ে, ও মা আজ মাছ, হ্যাঁ ভাত খাবো না তো কি খাবো, ভাত খাবো, দাঁড়া।
একদিন গুলে মাছ ধরতে যাব। মা দারুণ গুলে মাছ ধরে। হ্যাঁ
সকালবেলা ঘুম পড়তে দেয় না।
পারবে?
মা ধরে দারুণ গুলে মাছ, আমি ধরতে পারি না, মা ধরে।
তুমি পারবে না?
মায়ের সঙ্গে যেতাম তো নদীতে, প্রচুরবার গেছি।
সব মাছগুলো জ্যান্ত দেখো,
ইয়ে কেমন ছাল ওঠে না।
একদম জ্যান্ত মাছ।
সবে সবে ধরে আনা না,
নৌকার ফেলে ছেলে সেগুলো না?
সবগুলো লাগবে তো মনে হয় মাছ।
ওই একটা প্লাস্টিক দাও দিন এদিকে,
থাক থাক, আর কোনো
এরভাবে নাও।
এবার যে কোনো একটা ভাগ মাপ,
ওপরে ওই কিলোর ওপরে 500।
সব মাছ বেছে আলাদা আলাদা করা হলো।
যে কোনো একটা ভাগ মালি
একদিন এই জাল বইয়ে তো এরকম একটা মাছ লাল চিংড়ি
এই লাল চিংড়িগুলো আমাকে আমাকে দাও, আর সাদা চিংড়ি দাও, আর লাল চিংড়ি কতটা দাও।
আজকে মাছ কেনা দায়িত্ব তোর নাকি?
আর আমরা মাছ ছাড়া ভাত খাই না, আমাকে মাছই দরকার।
মাছ ছাড়া সবাই আজকে কাকা আছে,
ওদের মাথা
কাকা কাজে গিয়ে
400 করে।
ওই জন্য ফিরে বাড়ি আসছে।
তোমার এগুলো মাছ দেখি কতটা আইসটা না বলে বাড়ি যাচ্ছিল। গদা দুটো আনলে কতখানি হতে দাও,
কি বলছে, ভাত খাবি? টিয়া পাখি বলছে ভাত খাবি?
এইটা মাছ ওদের
সব একসঙ্গে দিয়ে দাও।
কতটা ইয়ে
কতটা হচ্ছে দাও।
ও 400 ওটা, ওটা 400।
বাড়িতে এত লোক এসছে না, কথা বলছে
এমনি বলে কাকু মা
ও বাড়িটা তো জ্বালাই গো।
বলতে থাকে না।
300।
ও তো
আরে লাল চিংড়িটা কতটা হয়েছে দেখো।
দে দে লাল চিংড়ি দে।
তোমরা খাওয়া না বাড়ি মাছ তো কই
মাছ আছে।
মাছ আছে রাত্রি।
দে দে।
বাড়িগুলো মাটির, আমার খুব ভালো লাগে এরকম ধরনের বাড়ি। দেখো গ্রামের দিকে আসলে এই ধরনের বাড়িগুলো দেখা যায়।
খুব শান্তি আছে এরকম ধরনের বাড়িতে থাকায়।
হ্যাঁ,
আস।
বাড়িগুলো দেখে মনে হয় সে আগের দিনের কথা মনে পড়ে যায়। হ্যাঁ, দেখো কত উঁচু কি হয়ে ওঠে।
হুম,
লাউ গাছ বেরি হাঁসে খাইয়ে ফেলাচ্ছে।
ওমা চলো। বাড়ির সামনে লাউ গাছ উঠেছে ফুল গাছের ওপরে, কত সুন্দর লাগছে দেখো।
এ লাউ হ্যাঁ তো পারবো কোনে আজকে রে, সময় পালি পারবো কোনে, তুমি গিয়ে নিয়ে এসো না একটা।
ছাগলটা তো জম্পেশ খেয়ে নিল লাউ গাছ।
হ্যাঁ
ফুল গাছটাও দারুণ ঝাঁক নিয়েছে, অনেক পুরোনো গাছ বলে মনে হচ্ছে এটা। দেখি পাহাড়ের উপর দিয়ে উঠে যাবো এবারে, পুরো নদীর এপার।
ঝপ করে ঝপঝপ কাটিয়ে ফেলবা অনিমা, আর ঝপঝপ কাটিয়ে ফেলো, গরম ভাত করে আর খাইয়ে নে, তারপরে গিয়ে
হ্যাঁ একদম মাছ কাটা বলতে হবে না আমার, ঝপঝপ কেটে ফেলবো।
ওদিকে হ্যাঁ কেটে ফেলবো।
কড়াই দিলেই রান্না কাঠের জালে।
আমাকে নৌকো এনে রেখেছে ওখানে ভাঙন দিলে ওই ধারটা ওই
ও ওইটা না, ওই ধারে ভাঙনে চলে গেছে বলে এতদূর।
হ্যাঁ, আর বোর্ড ওই মাথায় ওই যে থপ্পড় লাগানো, ওটা আমাদের বোর্ড আর আমাদের নৌকোই জলে না। আমি এক ফাঁকে আমি সময় পাচ্ছি না, আর আজকে তো একদম সময় পাবো না।
ওরা মাছ ধরে আনলো কোন বোটে? এই বোটে না?
হ্যাঁ মাছ ধরতে যাই এই বোর্ড, এইবারে ওই ওপারে যাবো, দন্দিতি কাঁকড়া মারতি মাছ ধরতি ওই নৌকো ওই পারে
তুমি বললে আমি মাছ, হ্যাঁ কোন পারে যাবে? ওই বোট নিয়ে যাবে?
বোট না এই নৌকো
ওরা যাবে তাই তো?
তুমি একা একা যেতে পারো?
আমরা যাব, আমরা যাই কোমল ওই তোর দাদা আমি জয়দেব, ও একটা গনমুখ ধরা করে যায়
কখন করে যাও? ওই পারে, ওই পারে বাঘের জঙ্গল না?
না
তাহলে
একা কাটপা এত।
ওই সাপ মাছ কাটার জন্য কিন্তু বাড়ি ঝগড়া বেঁধে যায়। কুচে মাছ আনে, আমার ভীষণ ভয় করে, এরকম পাক যায় না সাপ।
এই মাছটা আমাকে বাচ্চা ভালো পছন্দ করে, আবার আমিও পছন্দ করি।
আজগুড়ো মাছ খুব ভালো খেতে।
হ্যাঁ ও বাবাকে আর ও সুস্মিতাও খুব ভালো পছন্দ করে। দড়ি দড়ি পড়ে যাবে।
তোমার পিছনে ভেড়া, ভেড়া ভেড়া পুষলে কিন্তু এখানে ভালো বলো, কি সুন্দর কালার কালো।
হ্যাঁ, গলায় ঘন্টা দেওয়া রয়েছে।
এখানে ভেড়া পুষলে খুব ভালো হয়, চারিদিকে ঘাস তো। তোমার ছাগল বের করা হয়ে গেছে না? বাড়ির ধারে
তাহলে চল যাও।
আর এই দুটো পাঁচটা মাছ একসঙ্গে, আর এই আজ যে মাছগুলো,
তাহলে চলে এসো, পারমিশন পেয়ে গেছি।
আজ মাছ খাওয়াবো তুমি ছাগলে?
হ্যাঁ ও খাবে
তুই এত ছোট ছোট
আর নিচে দেখো কত খাড়ি।
যা পড়েছে জালে, তো ওরকম পড়েছে।
ঠিক আছে।
ও আজ যে মাছ পড়লি ওরম যায়।
পেঁয়াজিল মাছ দিয়ে আলুর ডাল চালাও।
হ্যাঁ এখন সকালবেলা যাতে যা করলে হয়
আমি দুটো চাল ধুতে যাবো, ভাত বসাবো, এর মধ্যে মোটামুটি
উঠে।
মোনালিসা উঠে গেছে।
আর উঠেছে।
আর দুজন বসতেছি, এক্ষুনি কেটে দিচ্ছি। আর ওর একটুখানি ওর কাকা ধরতে লাগবেন, মাছ কাটা কেটে নিয়ে আর ধরবেন।
আমি ভাত টাত চেপে দিই।
আর তুমি ভাত আর আলু সেদ্ধ চাপিয়ে দাও।
সোনামা গুড মর্নিং।
আজ কিন্তু ভাগ হয়ে গেছে সকালবেলা।
হ্যাঁ,
সকালে ভাগ হয়ে গেছে কে কোনটা করবে।
হ্যাঁ
সকালবেলা উঠে অনিমা একদম উঠে বসবো বসবো এরকম একটা ভাব, আর চলে এসছে একদম খাটের কানায়।
এটা কবে কালকে যাওয়ার কথা বললো?
ও জেগে উঠেছে আজকে
কালকে না আজকে তো,
আজকেও
কালকেরও খাটের কানায় ফাঁকে ঢুকে যাচ্ছিল।
কালকেও তাই আজকেও তাই। তোমার ওই ইয়ে,
এখন খুব সাবধানে রাখতে হবে, হাত পা মানে ইয়ে
হ্যাঁ
ও রাত্রে ঘুম ভেঙে যাচ্ছে তখনও উঠে বসতে যাচ্ছে ঘুম যোগে, মানে উঠে যাবো যাবো জাস্ট ঘুরে একটু বসতে পারবে।
হচ্ছে না।
আসবে, আমার কোলে আসবে।
কাকাকে বলো গুড মর্নিং বলে দাও।
Good morning, fresh good morning দাও সবাইকে।
আসলে
বলে একেবারে গোমর নদীর ধারে মুক্ত বাতাসে ফাঁকা, একদম কোনো গাড়ির শব্দ পাবে না সারাদিন।
ওর চোখ কই ভেড়ার বাচ্চার দিকে,
খুব ভালো।
এক্ষুনি উঠেই একটা পাখি ঝপ করে বসেছিল, উঠে ইয়ে হয়ে উড়ে গেছে, তাতেও ভয় করেছে।
ওই দেখো ওই ভেড়ার বাচ্চার দিকে ওর চোখ কই দেখো, ও সারাক্ষণ ছাগল ভেড়া দেখতে খুব ভালোবাসে।
ওই দেখছে, খেলা করছে, দেখছে।
আমি বাবার কাছে ফোন করছিলাম, বাবা ওদিকে বেরিয়ে পড়েছে নেমন্তন্ন করতে, পুরো লিস্ট ধরে।
হ্যাঁ বাবা অনেক সকালে বেরিয়েছে,
না ওই বেরোতেই বলা, কেননা বাড়ির দিকে এদিকে এরপরে অনুষ্ঠানের কাজ,
হ্যাঁ চল,
হ্যাঁ,
না গেলে হবে না, আজকাল করে দেরি করলে হবে
বেশ দেরি করলে হবে না, মাছ কাটতে সময় লাগে।
আজকে তো আর ভাই ফোটার ব্যাপার রয়েছে।
রয়েছে তো অবশ্যই।
চলো
চল, বোন তো অনেক সকাল সকাল উঠে, ও পড়া থাকলে ওর বলতে হয়।
যা তেলাচ্ছে।
কালকে মেলায় গেছে, আজকে এত সকাল সকাল উঠবে। ও ঠাকুরদা অনেক ভোরের থেকে ডাকছে,
চলো এখন মাছ কাটাকাটি হবে। এই যে কত মাছ এনেছে দেখো ঠাম্মি, তিন রকমের মাছ। মাছ বেছে তারপরে মেপে আনা হলো, সবই এনেছে ওরা।
ও গেলে সময় লাগে সবে তুলে তো।
হ্যাঁ, এই যে পেন্সিল মাছ, টাটকা একদম নদীর মাছ।
এই নিয়ে মাছ এই
দেখেছো এই নিয়াড় মাছ আমাদের কিরকম
এই নেওয়ার জন্য সেই
কিন্তু এটা একদম টাটকা।
না
টাটকা, কিন্তু আমার এইটা ঠিক মনে ওঠে না।
এ বলছে আমি নেবো, আর একজন এসে সে বলছে আমি নেবো।
সে বলতে আমার পাশে
তাই আবার এই দুজনের ভাগ করে দেওয়া হলো, 400 করে হয়েছে।
এদিকে তাকাও।
এটা কে গো, কোথায় যাচ্ছ?
ও চলো দিদিকে ডেকে তুলবো,
কাকার কোলে উঠে কোথায় যাচ্ছ?
বলে দিদিকে ডেকে তুলবো, দিদি অনেক ঘুমোচ্ছে, চলো।
যাও, কোনো ব্যাপার না, তুমি আবার নিয়ে যেখানে খুশি যাও। আর রোদ টোদ মাথায় টাক পড়ে যাবে তাও কিচ্ছু বলবে না,
না না,
রোদ্দুর লাগলে হবে না।
পারবে না।
অনেক ছোট ছোট মাছ কাটতে সময় লাগবে, আর বড়দি ওদিকে ভাত বসাতে যাবে। আমি আর মা মাছ কাটতে বসে গেছি, আর এটা সকালের খাওয়া দাওয়া।
দেখাচ্ছে খারাপ না।
ওই তো, এটা কি মাছ রে?
নেড়ে মাছ কিন্তু এরকম গোটা রাখছি, এ তো একদম ছোট ছোট।
ওটা কি মাছ?
আর এই বেলে মাছ এরকম জ্যান্ত, জীবনের প্রথমবার দেখলাম নদীর বেলে,
দেখো তো, দেখো তো,
হুম
চ্যাটা বেলে। দেখো নড়ছে হাতে,
ওটা কি মাছ? ওটা কি মাছ?
ওটা চেটা বল, ও টকুর মরে না।
চ্যাটা বেলে।
এ আমরা ওই নদীতে বাসা আমরা যেতাম হাত করতে,
তাই এই দেখ,
হুম
এই মাছ সুসুর করে হাততে বেরিয়ে যেত, পাঁক কেটে কেটে তুলতাম, তাই না বল?
হুম
অনেক করে ফাঁকা।
কালকে আসার সময় গুলে মাছ জ্যান্ত দেখলাম মা ওই নদীতে। মনে হচ্ছে এক্ষুনি গিয়ে ধরে নি। তোমার ছেলে বলে ওরা মনে হচ্ছে দেখলে ধরতে গেলেই চলে যাবে।
ও ধরা যায় না অত সহজ।
পুরো সেই নদীতে পুকুরে যেরকম পাঁকাল মাছ উঠে থাকে রোদ্দুর উঠলে, ঠিক সেইরকম ভাবে সব চড়ছে।
তুমি আর গুলে মাছ ধরতে যাও?
এখন খুব একটা যাইনি, একদিন গত ঘুরে নিয়ে এলাম, বসে গাঁড়া ধরতে গেলাম, তাই আমি সে যাওয়ার সময় পাইনি।
সবাই পারে না না গুলে মাছ, গুলে মাছ ধরা খুব কঠিন কিন্তু।
আমাকে বুনু বুনু আসার পরে যেন এখন মানে সব ওই বুনুর নিয়ে সমস্যা, মানে ওর কোলে কিন্তু বসে থাকতে হয়, সময়টা ওখানে যায়।
ওইটা।